নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। সকালে মেয়ে স্কুলে যাবে, তার প্রস্তুতি এখন তুঙ্গে এবং এখন এখানটায় চলছে, দেখে মনে হচ্ছে ডাল, আসলে এটা হচ্ছে টুপুরের মশালা ওটস। সেটা খেয়ে ও যাবে স্কুলে। টিফিনে দিয়ে দেবো রাজমার তরকারি আর পরোটা। তবে পরোটাটা ছোট ছোট করে দেবো, যাতে করে ও টিফিন বক্সে ঠিকঠাক ধরে যায়। ওই তিন চার ভাগে ভাঁজ করে দিয়ে দিলে টিফিন বক্সের আয়তনটা খুব বড় নয়, আর বেশি নিতেও চায় না। ব্যাগটা এতটাই ভারী হয়ে থাকে যে টিফিন বক্সের ওজনও যেন ওদের কাছে একটু বেশি মনে হয়, যার ফলে আমি যে একটা নতুন টিফিন বক্স কিনবো একটু বড় দেখে, সেটা আর হয়ে উঠছে না। তবে হ্যাঁ, ওই স্টিলের টিফিন বক্স একটু চওড়া ধরনের যদি এর মধ্যে দোকানে গেলে পাই তবে নিয়ে নেব। তবে শুধু এইটা কিনতে দোকানে যাব না, যেটা আছে সেটা চলে যাচ্ছে ভালোভাবেই। যাই হোক, আপাতত সেটা বানিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট্ট একটু লুচির মতো করে পরোটা করে দিচ্ছি। প্রথমে একটু শিঁকে নিয়ে নিলে এরকমভাবে শুকনো খোলাতে, তাতে তেলটা একটু কম লাগে। এমনিতে আজকাল তেল খুব একটা সাদা তেল ব্যবহার হয়ই না বাড়িতে। আমি তো এই পরোটাটা করে দেবো সম্পূর্ণটাই মাখন দিয়ে। এমনিতে মাখন দিয়ে পরোটা খেতে টুপুর ভালোই বাসে, আর তাছাড়া ওই তেলটাকে এড়ানোর একটা ব্যাপার রয়েছে, সেই জন্য। যাই হোক, আপাতত এটা যেহেতু প্রথমে একটুখানি শুকনো খোলায় ভাজা ছিল, তাই জন্য তেলটা কম লাগলো। ভেজে নিয়ে টিফিন বক্সটা রেডি করে দিই, তারপর আমার শান্তি। আজ শরীরটা একদম ভালো নেই মেয়েটার। কোনো রকমে একটা গোটা আপেল ব্যাগে গুঁজে দিলাম, বললাম খেয়ে নি শর্ট ব্রেকে। তো নিতে চাইছিল না, কিছুতেই নেবে না। আসলে একেবারেই মুখে স্বাদ নেই।
জ্বর এসেছে, তারপরেতে প্রচণ্ড কাশি, আর ওই যে গলাটা একদম চেনাই যাচ্ছে না, একটা হাঁসের মতো কণ্ঠস্বর হয়ে গেছে এখন টুপুরের, গলাটা পুরোই বসে গেছে। যাই হোক, আজকে পরীক্ষা আছে, সেই জন্যই যাওয়া, না হলে আজকে মোটেই স্কুলে পাঠানো হতো না। আর কি বলুন তো, অ্যান্টিবায়োটিক চলছে তো মুখে একেবারে কিছুই খেতে পারছে না, এইটাই আসলে খারাপ লাগছে। তবে এরকম শরীর থাকলে ছোটোখাটো অসুখ হতেই পারে, সেগুলো সেরেও যাবে সময়ের সাথে সাথে। লড়তে হবে, জীবন মানেই লড়াই। যাই হোক, আপাতত তার বাবা আজকে বাড়িতে যেহেতু রয়েছে, সেহেতু সেই বরং পৌঁছে দিক। আমার আজকে আবার শ্রাবণ মাসের সোমবার, এই যে এরা বেরিয়ে গেল, তারপরে আমি একটু ওর জন্য দুধ চা বানিয়ে রাখবো। পরিমাণে অনেকটাই বেশি করব, কারণ কেউ না কেউ ঠিকই চলে আসবে, আর তা নইলে ভদ্রলোকের কিছুক্ষণ পরপরই চা লাগবে। তো আপাতত এইটা করে ওর জন্য এবং আমার শ্বশুরমশাইয়ের জন্য খাবারটা বানিয়ে রেখে তারপরেই আমি স্নানে চলে যাব। তারপর শুরু হবে আজকের দিনের আমার পুজো, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো। রান্না করার মতোই যে কোনো পুজোতেই আমি দেখেছি পুজো করতে যতক্ষণ না সময় লাগে, গুছোতে লাগে তার থেকে বেশি সময়। আমার রান্নার গুছোনোর কাজ করতে হয় তাই করি, কিন্তু পুজোর গুছোনোর কাজটা করতে আমার কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আগের দিন যা যা কিনে এনেছিলাম সেগুলো তৈরি করে নিই। তিনটে ঘটে, একটাতে শুধু দেবো জল আর একটু অগরু, আর একটি ঘটে দিয়ে দিচ্ছি গঙ্গা জল, একটু গুঁড়ো কর্পূর, একটু অগরু আর গুঁড়ো চন্দন। আর এখন যে ঘরটা রেডি করছি সেই ঘটে দিচ্ছি দুধ, দই, অগরু, ঘি, মধু, গুঁড়ো চন্দন, গুঁড়ো একটু কর্পূর, গোলাপ জল আর সামান্য একটু শর্করা মানে চিনি। এই ঘরটা মোটামুটি তৈরি হয়ে গেলে পরে তারপর ডালাটা আর একটু করে সাজিয়ে নেব। ওই যা যা প্রয়োজন, যেরকম আমাদের ফুল, একটু পৈতে, একটু কালো তিল। এই আজকে যেহেতু ঘরের ঠাকুরকে প্রথমে দিচ্ছি, ভস্যটাকেও একটুখানি কেটে রেখে দিতে হবে। মন্দিরে তো আর ভস্য দিতে পারবো না, এখানেই দিতে হবে। যাই হোক, গুছিয়ে নিই, তারপর শুরু করব পুজো।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনের বাড়ির পুজো আমার এখানে শেষ হলো, মানে শিব পুজোটা করলাম। এখনও পর্যন্ত অন্যান্য পুজো হয়নি, সেগুলো সব এসে করব। তার আগে পূর্বাহ্ন বলা যায় বা সকাল থাকতে থাকতে, এখন একদমই সকাল, বাইরে দেখলে বুঝতে পারবেন আপনারা, তো সেটা থাকতে থাকতে আমি একটুখানি মন্দির হয়ে আসি। এবং মন্দিরেতে বাড়ির একটা ফুল দেবো না তা তো হয় না, সেজন্য এই একটা ফুল নিয়ে যাচ্ছি। আপাতত খুবই তাড়াহুড়োতে আছি আমি এই মন্দিরে, আর ক্যামেরা নিয়ে যাব না, জাস্ট যাবো, পুজো দেবো, চলে আসবো। ভীষণ ধাক্কাধাক্কি হয়, আর আমার যেহেতু আমার হাতেই ক্যামেরা, আমার হাতেই সব কিছু, পুজো করার ক্ষেত্রে একটুখানি বাধা তৈরি হয়, কারণ ওই ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে রাখবো, কে ধাক্কা মেরে ফেলে দেবে, এই ব্যাপারগুলোতে। তো সেই জন্য ক্যামেরা বাড়িতে রেখে আমি মন্দিরের পুজোটা সেরে এসে তারপর আপনাদের সামনে আবার দেখা হচ্ছে। এসেছি অনেকক্ষণ, তারপরে খেয়েছি একটুখানি, এটা ওটা করেছি, তারপর অ্যামাজন থেকে একটা অর্ডার এলো। তো ভেবেছিলাম এসেই আপনাদের সাথে কথা বলবো, কিন্তু এত মানে একদম ক্লান্তি, আর মন্দিরেতে যে ভিড় রে বাপরে, তো ঘেমে নেমে ঝোল হয়ে গেছিলাম। তারপরে এসে একটু খেলাম, তারপর একটু চা খেলাম, ভালো লাগলো অনেকক্ষণ পর কিছু একটা খেয়ে। তো তারপরে একটু বিশ্রাম নিলাম, নেওয়ার পর টিং টং কলিং বেল বাজলো, গেলাম, অ্যামাজনে একটা অর্ডার এলো। তো জিনিসটা না খুব সুন্দর এসছে জানেন তো, মানে এসছে মানে কি আমি এখনো খুলিনি, কিন্তু যেটা অর্ডার দিয়েছিলাম
খুব ভালো একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো চলুন সেটা দেখা যাক কি, আপনাদের সাথে নিয়েই খুলি।
এসেছে হচ্ছে দুটো কাপ, খুব শখ করে অর্ডার দিয়েছি। আসলে টুপুরের জন্য যে দুটো কাপ ছিল, কাপ দুটোই না ভেঙে গেছে, যা হয় চিনেমাটির জিনিসপত্র। তো তার জন্যই মূলত অনেকদিন থেকেই খুঁজছিলাম, কিন্তু ওর বেশিরভাগ জিনিসই অপছন্দ হচ্ছে, যার ফলে আর অর্ডার দেওয়া হয়ে উঠছিল না। যাই হোক, শেষটায় এটাতে আমার এবং ওর দুজনেরই বেশ মত হলো। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। প্রসঙ্গত একটা কথা জানাই, এই যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো কিনছি, এগুলো ছাড়াও কিন্তু আমাদের জীবন দিব্যি চলছিল এবং চলবেও, কিন্তু তাও এগুলো একটা শখের জিনিস, জীবনে এটাও জরুরি। তবে শখ যেন বাঁধন ছাড়া না হয়ে যায় সেটাও আবার একটু দেখতে হবে। তবে আমার এই ছোট্টখাটো শখ পূরণের ক্ষেত্রে আমার কিন্তু কোনো রকম কোনো বাধা হয় না, কারণ সংসার খরচের টাকা দিয়েই কিন্তু এগুলো হয়ে যায়। এগুলো না হয় ছোটোখাটো জিনিস, সাড়ে চারশো টাকা নিল, কিন্তু এই যে শাড়ি কিনলাম, টুকটাক এটা ওটা সেটা কিনছি, সেগুলো সবই কিন্তু ওই যে সংসার খরচের যে টাকা, এমনভাবে সংসার চালাই যে প্রত্যেক মাসে কিছু করে উদ্বৃত্ত হয়, সেগুলোই সমস্ত কিছু জমিয়ে এমন একটা অ্যামাউন্ট আসে যে আমি টুকটাক করে কিনে নিতেই পারি। আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু এই ব্যাপারে আমি একটা ডিটেল ব্লগ করতেই পারি, অবশ্যই আপনারা মতামত দেবেন।
কালকে গাছে জল দেওয়া হয়নি, আজকে দিতে হবে, এক্ষুনি দিয়ে দিই। রোদটা একটু সরে গেছে কারণ আকাশে ভীষণ মেঘ। আর আমি টুপুরকে আজকে আর আনতে যাচ্ছি না, আগের দিন ওই ভয়ের ঠেলায় আনতে গেছিলাম। সব জায়গাতে তো ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা করি, এই বাড়ির পাড়ার এই মোড় থেকে আশা করছি নিজে নিজে চলে আসতে পারবে। আসলে আমি যেতাম, ভেবেছিলাম এক ঢিলে দুটো পাখি মারবো। তো সেটা হচ্ছে যে আমি একটু শমী গাছ কিনবো আজকে, সেটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তা ভেবেছিলাম ওদিক থেকে একবারে কিনে তারপরে টুপুরকে একবারে নিয়ে তবে ফিরবো, কিন্তু তারপরে চলে এলো মায়ের ফোন। আর মার ফোন করলে কমের পক্ষে মানে বলা যাবে না যে মা তুমি ফোনটা রাখো আমি কাজ করছি, মা বলেই যাবেন, আমাকে শুনে যেতেই হবে। তা সেই আর কি, তো একটু দেরি হয়ে গেল। আর আমিও তাছাড়া খুব একটা কিছু বললাম না, কারণ আমি জানি যে এই জিনিসটা আবার আজকে টুপুরের টিউশন আছে, ওদিক থেকেও আমি করে আনতে পারবো, তাই জন্য ঠিক আছে মায়ের সাথে কথা বলাটাই বেশি জরুরি মনে হলো। তো যাই হোক, কালকে সারাদিনে জল পড়েনি, আজকেও জল না পেয়ে দেখুন গাছটা ঝুলে গেছে। হুম, আর এই যে দেখুন মাটির অবস্থা একেবারে ধুধু করছে, সুতরাং আগে এই কাজটা করে নিই। তো আমি কিন্তু রেডি হয়েই গেছিলাম যে যাবো, কিন্তু ঠিক আছে কি আর করা যাবে, মেয়ের চলে আসার টাইম একটু বাকি আছে। এখন গেলে না দুটো করে উঠতে পারবো না, এখন শুধু গেলে ওই টুকুরকে নিয়ে আসাই হবে, ওই ভেনাসমোর থেকে গাছ কিনে আর নিয়ে আসাটা হবে না। তো যাও ঠিক আছে, আপাতত এই কাজটা তো করে নিই, কিছু তো একটা করি। হয়ে গেল, পুরো বারান্দা জুড়ে সবগুলো গাছে ভর্তি ভর্তি করে জল দেওয়া। আর আজকে সারা দিনে বারান্দায় আসলেই মনে হবে মন্দিরে দাঁড়িয়ে আছি, এত সুন্দর গন্ধ।
অনেকগুলো,
হ্যাঁ দেখো দশখানা হবে মনে হয়। হ্যাঁ একদম কোনা দশ।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ একদম। খাবো,
খাও, দাঁড়াও ধুয়ে দিই, আমি তো পেরে নিয়ে আসছি, ধুইনি। কোনটা খাবে? এটা
দেখি এটা একটু বেশি পেকেছে, এইটাই খাই।
হ্যাঁ।
টুপুর ফিরেছে স্কুল থেকে অসুস্থ হয়ে, অসুস্থ হয়েই গেছিলো, ফিরেওছে বেশ শরীর খারাপ নিয়েও আজকে টিউশন যাবে না। এই অবস্থায় আর বাইরে বার করার কোনো প্রশ্ন নেই, স্কুলেও পাঠানো হতো না যদি না আজকে তার পরীক্ষা থাকতো। তো সে অবস্থায় ওকে নিয়ে তো আর বেরোনো সম্ভব না। এতক্ষণ ধরে ওকেই সেবা করছিলাম, ওর মাথা টিপছিলাম, কোমরে অসহ্য যন্ত্রণা করছে সেটা, সেসবগুলো টিপে টুপে দিয়ে বললো আমি খেতে পারবো না, আমি গলা দিয়ে কিছু ঘিরতে মানে গিলতে পারবো না। তো যাই হোক কোনো রকমে চটকে চটকে একটুখানি খাইয়ে দিলাম। দিয়ে ওর বাবা বললো তুমি শোও, ওষুধ টষুধ খেয়ে বললো শোও, আর তোমাকে আজকে পড়তে যেতে হবে না। তা সে যখন শুয়েই পড়লো তখন মনটা বড় খারাপ হয়ে গেল আর কি, এত কাহিল ছিল কিন্তু আরও কাহিল হয়ে ফেরায়। তো যাই হোক, শুধু আজকে আমি আর অন্য কোথাও যাচ্ছি না। দেখি আমার একটা ক্যানভাস দরকার আসলে, ছবি আঁকার জন্য যেরকম ক্যানভাস লাগে না ওইরকম আর কি, তো সেটাও লাগবে, অনেক কিছুই তো লাগবে, কিন্তু আজকে শুধু শমী গাছটাই কিনে আনি। ভাই যাবেন টোটো? দাঁড়ান যাচ্ছি। তো শুধু আপাতত ওই ওই শমী গাছটাই কিনে আনি, আর আজকে কোনো কিছু করতে ভালো লাগছে না, তাড়াতাড়ি করে বাড়ি আসি। যেহেতু সোমবার সেহেতু তবে শ্রাবণে গাছ লাগাবো না, কিন্তু বাড়িতে নিয়ে আসি। লাগাবো না মানে ওই নার্সারি থেকে তো ওইরকমভাবেই দেয়, ওটা থাকবে কিছু।
হিন্দুদের কাছে যেমন বেল গাছ খুব শুভ, তেমনই শমী গাছ খুব শুভ, অনেকটা তুলসী গাছের মতোই। যাই হোক, এটা অনেক দিন থেকেই ভাবছি বাড়িতে নিয়ে আসব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। আসলে সব কিছুরই একটা সময় থাকে এবং সেটাই এখনো পর্যন্ত আসেনি। আজকেই সেটা চলে এলো। আগের সপ্তাহেই ভেবেছিলাম সোমবার দিন নিয়ে আসবো, কিন্তু হলো না। তো যাই হোক, আজকে হলো। হসপিটাল মোড়ে নেমে গেলাম, সেখান থেকে খানিকটা হাঁটতে হাঁটতেই এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। তিনি আমাকে কালকে নিয়ে এসেছিলেন সুভাষপল্লী বাজার থেকে, যখন এই দশকর্মা জিনিসগুলো কিনে ফিরছিলাম। মানুষটি খুবই ভদ্র। তাকে বললাম, দাদা তাহলে থাকুন, আমি এক্ষুনি আসছি। প্রথম যে দোকানটা পেয়েছি সেখানেই পেয়ে গেছি। ভদ্রলোক যথেষ্ট বয়স্ক, খুব আন্তরিকভাবে শমী গাছ সম্পর্কে কয়েকটা কথা বললেন।
শমী গাছ আছে কত করে?
একশো টাকা।
কোথায় দেখি সাইজটা?
মেলা।
এইটা তো।
দেন না, তুলসী গাছে জল দেন না, এটা তো অল্প দিয়ে ধূপকাঠি জ্বালান, আপনারও ভালো হবে।
হুম হুম রোজ।
আমি যেটুকু জানতে পেরেছি আমি কেবল সেটুকুই বলছি। শমী গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগালে খুবই ভালো ফলদায়ী হয়ে থাকে। সাধারণত এটাকে শনির গাছ বলা হয়। যাদের কুষ্ঠিতে শনিদেবতা একটু রুষ্ট অবস্থায় রয়েছেন, মেষ রাশির সামনে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, তাদের জন্য শমী গাছ কিন্তু খুবই উপযোগী এবং এই গাছের পাতা কিন্তু মহাদেব ভীষণ ভালোবাসেন, অনেকটা বেল পাতার মতোই। টবেও লাগানো যায়, আবার বাড়ির মাটিতেও লাগানো যায়। টবে লাগালে যেটা হবে যে আপনি আপনার ইচ্ছে মতো কর্নারে লাগাতে পারবেন। আজকাল বাড়িতে মাটি কজনের থাকে, আর শমী গাছের ক্ষেত্রে একটু অসুবিধে হচ্ছে যে শমী গাছের আশপাশে কিন্তু কোনো রকমভাবেই কোনো নোংরা আবর্জনা এগুলো রাখা যাবে না এবং ওই সন্ধেবেলা করে একটু প্রদীপ দিতে হবে। ভদ্রলোক বললেন স্নান করে উঠে একটু ধূপকাঠি জ্বালাতে। শমী গাছ খুব পবিত্র একটি গাছ, ভীষণ পবিত্র। আর দেখুন, যারা পবিত্র অপবিত্র মানেন না বা হিন্দু ধর্মের ব্যাপারগুলোতে বা ধর্মের কোনো ব্যাপারে তাদের অতটাও বিশ্বাস নেই, তাদেরকেও বলছি একটা গাছ তো একটা প্রাণ, সুতরাং সেভাবে দেখলেই তো হলো। একটা গাছ লাগানো হলো, সে না হয় আপনারা পূর্ব দিকে নাই লাগালেন, এইভাবেও না হয় দেখতে পারেন। যাই হোক, এই জায়গাটাতেই রাখলাম, কারণ এটাই পূর্ব দিক হচ্ছে, আর এখানে যে গাছটা ছিল সেটা এখানেই লাগিয়ে রেখেছি। একটা হোল্ডার আমার খালি পড়েছিল, কি লাগাই কি লাগাই ভাবছিলাম, বুঝলাম ঈশ্বর নির্দিষ্ট করেছেন এখানে শমী গাছটিকে রাখা, তাই জন্যই এতদিন পর্যন্ত খালিই ছিল। গাছ বিক্রেতা ভদ্রলোক প্রথমে একটি কাজ আমাকে করতে বলেছিলেন, তখনও ক্যামেরাটা অন ছিল না। সেটা হচ্ছে যখন এটাকে বাড়িতে নিয়ে আসবেন, যে কোনো একটি দেবস্থানে যাবেন, একটু প্রণাম করে কয়েক টাকা দক্ষিণা দিয়ে তারপর এটাকে বাড়িতে নিয়ে আসবেন। বুঝতে পারছেন তো, এই গাছটা কিন্তু খুবই খুবই পবিত্র গাছ। যাদের বাড়িতে এই গাছ নেই তারা রাখতেই পারেন, আবার নাও রাখতে পারেন বন্ধুরা। বিশ্বাস প্রত্যেকটা মানুষের নিজের নিজের ব্যাপার। আর একটা কথাও বলি, আমি কিন্তু মেষ রাশির জাতিকা নই। আমার শনির সাড়ে সাতি কেটে গেছে দু হাজার উনিশ সালে, এবং শনির সাড়ে সাতি যে কী দিন দেখাতে পারে সে আমি বিলক্ষণ জানি। কিন্তু এটাও ঘটনা যে হনুমানজির স্মরণে থাকলে এবং শনিদেবতা যে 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 জিনিসগুলো করলে তুষ্ট থাকেন সেগুলো করলে কিন্তু বৈতরণী পেরিয়ে যাওয়া যায়। তবে এটা একটা অভিজ্ঞতার সময়, এই সময়টা কষ্ট করে হলেও পেরিয়ে গেলে একটা ভালো দিন কিন্তু দেখা যায়, অনেক অভিজ্ঞতা হয় যেগুলো কিন্তু পরবর্তীকালে কাজে লাগে। যাই হোক, এই মানে মোদ্দা কথা, শনি মহারাজ আপনাকে ম্যাচিওর করে তোলে। আজ থেকে সাড়ে সাত বছর আগে যা ছিলেন, শনি সাড়ে সাতে পেরিয়ে গেলে দেখবেন মানসিকভাবে অনেক পরিণত হয়েছেন। যাই হোক, আমি জিমের জন্য বেরিয়ে গিয়েছি, রিক্সা নিতেই হলো, কারণ একটু আগে পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর এমনিতেও আমার হাঁটতে ইচ্ছে করছিল না এই ভেজা রাস্তায়, প্যাচ প্যাচে জায়গায়। তো রিক্সাওয়ালা ভদ্রলোককে পেয়ে গেলাম, তো উনি আমাকে জিম পর্যন্ত পৌঁছে দিলেন। আজকে জিমের ভেতরে আর কোনো রকম ব্লগ করিনি, অনেকক্ষণ ধরে জিম করেছি এবং প্রচুর ঘেমেছি, ভীষণ ক্লান্ত হয়েছি। শিলিগুড়িতে খুব গরম পড়েছে, যতটা না গরম তত বেশি জলীয় বাষ্পের জন্য খুব বেশি কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে, সারা শিলিগুড়ি জুড়েই সবারই এই একই অবস্থা, আমার একার নয়। এখন জিমটা বন্ধ হতে চলেছে।
তখন আমার আজকে জিম শেষ হয়েছে। সবার শেষে আজকে আমি জিম থেকে বেরিয়েছি। তারপর হাতিমোড় এলাম, হাতিমোড়ে এসে তারপর আবার একটা রিক্সা নিয়ে তবে আমি বাড়ি এসেছি। এই সময়টায় জিম থেকে বেরিয়ে হাতিমোড় পর্যন্ত জাস্ট কয়েক পা, কিন্তু তাতেও আমার খুব ক্লান্ত লাগে। তো যাই হোক, আপাতত পৌঁছে যাই বাড়িতে, কারণ এখন আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, আকাশটা গুড়গুড় করছে। তো যা হোক, বাড়িতে এসে খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম। দেখলাম মেয়ের বাবা মেয়েকে শীর্ষেন্দু মুখোপাধ্যায় পড়ে শোনাচ্ছেন। আমি খুব ক্লান্ত হয়ে এসেছি জন্য মেয়ে আমাকে নতুন কাপে এক্ষুনি চা দিল, সেটা পেয়ে ভীষণ আনন্দিত। এই সামান্য ছোট ছোট জিনিসগুলোর জন্যই মনে হয় জীবনটা খুব সুন্দর। তাকে একটুখানি দূর থেকেই চিয়ার্স বলে দিলাম। তারপর আমিও শুনি মেয়ের বাবা কি গল্প পড়ছেন।
অনেকক্ষণ সব কাজকর্ম হয়ে গেছে। একটা সময় ভেবেছিলাম আজকে আর ব্লগটা বোধহয় এন্ড করতে পারবো না, খুব ক্লান্ত লাগছিল, কিন্তু শুয়ে পড়ার পর আর কিছুতেই ঘুম আসছে না। তো জন্য ওরা শুয়ে আছে, আমি বেরিয়ে এলাম। ভাবলাম যে ঠিক আছে, দিনের ব্লগ দিনেই এন্ড করা যাক। এছাড়াও এখন এই ঘরে একটু পড়বো যতক্ষণ না পর্যন্ত ঘুম আসে। ওইখানটায় টুপুর হয়তো বা শুয়ে পড়বে একটু বাদে, ও টুপুরও এখন পড়ছে, তো যার ফলে শুয়ে পড়তে চাইলে শুয়ে পড়ুক, অসুবিধা নেই, আমি অন্য ঘরে পড়ি। তো ভালো গেল আজকে একটা দিন, কর্মময় দিন। সেই সকালবেলায় কোন সকালে উঠেছি, কিন্তু কোনো ক্লান্তি নেই, খুব পজিটিভ দিন গেল আজকে। সব মিলিয়ে মিশিয়ে অনেক কাজই হয়েছে, আবার আগামীকালকে অনেক কাজ হবে। যাই হোক, ঠিক আছে, এইভাবেই তো সংসার চলে, দিন চলে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমার এই গাছটাকে এনে খুব আনন্দ হয়েছে, এবং একটা আমার এরকম টব অলরেডি খালি ছিল, আমি এখন বুঝতে পারছি যে এটা এই জন্যই খালি ছিল। যাই হোক, ভগবান যা করেন মঙ্গলের জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সমমনস্ক বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের দিনের জন্য বিদায়, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।